কৃষ্ণা লালমাটিয়া থেকে, সূর্য শ্রীমঙ্গল থেকে এবং তিথি যশোর থেকে। এমনও অনেক স্টুডেন্টের চান্স পাওয়ার যে সাকসেসফুল গল্প আছে, সেগুলো সমন্বয় করে কিন্তু আমরা আমাদের থার্ড সিজন আপডেট করেছি admission online practice session. So যারা চাচ্ছেন আপনাদের পছন্দনীয় ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার জন্য একটা প্রপার অনলাইন বেসিস প্র্যাকটিস করার জন্য, তারা কিন্তু সরাসরি আমাদের সাথে জয়েন করতে পারেন। আমরা আপনাদের জন্য প্রোভাইড করছি ঢাকা ইউনিভার্সিটি চারুকলার জন্য MCQ plus drawing admission preparation গুচ্ছ এবং রাজশাহী ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, চট্টগ্রাম ইউনিভার্সিটির জন্য প্রপার এমসিকিউ প্লাস ড্রয়িংয়ের প্যাকেজ। আপনারা যারা চাচ্ছেন আর্কিটেক্টের ড্রয়িংয়ের জন্য একটা প্রপার প্রিপারেশন নেওয়ার জন্যে সরকারি এবং বেসরকারি ইউনিভার্সিটি বোথ সাইডেড, তারাও কিন্তু আমাদের সাথে কানেক্টেড হতে পারেন। শেষ কলা ফিল্ম অ্যান্ড টেলিভিশন থিয়েটার এর জন্য স্পেশাল প্র্যাকটিস সেশন। সো যারা চারুকলা নিয়ে একটা হেজিটেশন ফিল করতেছেন, তারা আমাদের ইউটিউব চ্যানেলে প্লেলিস্ট দেখতে পারেন, আমাদের সাকসেস স্টোরি দেখতে পারেন, সেই সাথে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে এগিয়ে যেতে পারেন অ্যাডমিশন টেস্টের জার্নির জন্য। অনলাইন কোর্স জয়েন করার জন্য আজকে আমাকে সোশ্যাল মিডিয়া নক দিন, ডিসক্রিপশন বক্সে বিস্তারিত ইনফরমেশন দেওয়া আছে এবং একটি প্রপার চারুকলার জার্নি, আমার দীর্ঘ 7 বছরের চারুকলার যে এক্সপিরিয়েন্স ছিল, সেই এক্সপিরিয়েন্স থেকে নিজেদের এনলাইটেন করতে, নিজেদের ইউনিভার্সিটি পড়ার স্বপ্ন পূরণ করতে একটি সরকারি ইউনিভার্সিটিতে, বাংলাদেশের প্রসিদ্ধ ইউনিভার্সিটিগুলো নিজেদের একটা সিট সিকিউর করার জন্য আজকে আমাদের কোর্স জয়েন করে ফেলুন। সো দেখা হচ্ছে সবার সাথে আনঅফিসিয়াল আর্ট শো অনলাইন প্ল্যাটফর্মের কোর্সগুলোতে।